তারপরে গরিব খানায় যায়, কিছু হোক একটু খানা পিনা হবে। এরপরে বাবাজান আবার মুলাডুলির উদ্দেশ্যে রওনা দিবেন। আমাদের ওখানে দুইটায় বাবাজান পৌঁছিলেন, খানা পিনা গুলো, নামাজ হলো। তখন গাড়ির ড্রাইভার ছিল জয়নাল ভাই, জয়নাল ভাই ড্রাইভার ছিল। জয়নাল ভাই বারবার বলতেছেন গাড়িতে গ্যাস নাই, মাত্র এক দাগ গ্যাস আছে, মুলাডুলি যাওয়া সম্ভব না। সে গ্যাসের জন্য খুব উৎপাত করতেছে। বাবা কোনো কথা বলতেছেন না। খাওয়া দাওয়া হলো, মিলাদ শরীফ হলো। সামনেই আমার বাড়ি থেকে পাঁচ কিলো দূরে মৌলানা আব্দুল আলীম জেহাদির বাড়িতে ওখানে একটি পথসভা হবে, শত শত জাকের অপেক্ষা করতেছে। খাওয়া দাওয়া শেষে ওখান থেকে বিদায় সময় বাবা বললেন চলো। জয়নাল ভাই আপত্তি করতেছে, বাবা গ্যাস নাই, এভাবে তো এত রাস্তা যাওয়া যাবে না। বাবা জান বলতেছে চলো, আব্দুল আলিমের ওখানে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ অপেক্ষা করতেছে, চলো। ইউসুফ ভাই বললেন, বাবা জান বলতেছে চলো, কোনো অসুবিধা হবে না। তখন ওই অবস্থায় এক দাগ গ্যাস নিয়ে মুলাডুলির উদ্দেশ্যে রওনা হয়ে যাওয়া হলো। আমার বাড়ির থেকে বনপাড়া ষাট কিলো, বনপাড়ার থেকে মুলাডুলি পঁচিশ কিলো, এই পঁচাশি কিলো রাস্তা সিরাজগঞ্জ থেকে সফর করে পঁচাশি কিলো রাস্তা যাওয়ার পরেও এটা খাজা বাবার বেলায়েতের শক্তিতে অসম্ভব সম্ভব করতে পারেন। ড্রাইভার বলতেছে আমি সিরাজগঞ্জ থেকে মুলাডুলি পর্যন্ত আসছি, গাড়ির গ্যাস যে পর্যন্ত ছিল এখনো সেই পরিমাণই রয়েছে। এটা সেই মহান অলি আল্লাহ যিনি বেলায়েতের শক্তিতে অসম্ভবকে সম্ভব করতে পারেন। খাজা বাবা শম্ভুগঞ্জের গুণে গুণান্বিত। খাজা বাবা শম্ভুগঞ্জি যেরকম ভাবে মৃত্যু প্রাণকে যার জীবন নাই তার প্রাণ দেহে প্রাণ ফিরিয়ে দিয়ে মৃত্যুকে জেন্দা করতে পেরেছেন, খাজা বাবা রেজা শাহ সেই গুণে গুণান্বিত। খাজা বাবা রেজা শাহ তিনিও তেনার বেলায়েতের শক্তিতে অসম্ভব কাজকে সম্ভব করেন। আল্লাহর দেওয়া শক্তিতে আমরা খাজা বাবা রেজা শাহর কদম মোবারকে মরাদম পর্যন্ত থাকতে চাই। বাবাজান দয়া করে আমাদেরকে যেন কবুল করেন। আমরা যদিও অন্যায় করি, অপরাধ করি, ভুল করি, বাবাজান যেন আমাদেরকে কদম থেকে দূরে সরায় দেন না। বাবাজানের কদমে আমরা মরাদম পর্যন্ত থাকতে চাই। এই আর্জি রেখে, এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।